এই ফেসিবাদী সরকার, স্বৈরাচারী সরকারের সাথে আর ফেরাউনের কর্মকাণ্ডের সাথে অনেকটাই মিল ছিল, অনেক দিক দিয়ে মিল ছিল। গত সপ্তাহে কিছু আলোচনা করেছিলাম ফেরাউনের কর্মকাণ্ডের। আল্লাহ পাক আলোচনা করতে গিয়ে একটা আলোচনা করেছেন খুব সুন্দর। ফেরাউন যতগুলো কর্মপন্থা অবলম্বন করত, তার জাতি গোষ্ঠী নির্বিশেষে সমস্ত মানুষের উপর জুলুম নির্যাতন করার যে সিস্টেম ছিল এবং কোনো মানুষ যেন তার সমকক্ষ না হয়, প্রতিদ্বন্দ্বী না হতে পারে, সেজন্য সে যে পথ অবলম্বন করত, এই স্বৈরাচারী সরকার খুনি হাসিনাও সেই পথ অবলম্বন করত। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াজআলা আহলাহা শিয়াআ ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম। ফেরাউনের কর্মপদ্ধতির মধ্যে এটা একটা কর্মপদ্ধতি, মানুষকে বিভাজন করে রাখত, দলে দলে মানুষকে বিভিন্ন পন্থায় বিভিন্নভাবে মানুষ যেন একত্রিত হতে না পারে, বড় কোনো দল বড় কোনো মত যেন প্রাধান্য না পায়, সেজন্য ফেরাউন মানুষদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে রাখত। ঠিক এই সরকার, ফেসিবাদী সরকারেরও এই দৃষ্টিভঙ্গি ছিল, কোনো দল যেন মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, কোনো মানুষ যেন তার বিপক্ষে কথা না বলতে পারে, কোনো মানুষ যেন তার সমালোচনা না করতে পারে। সেজন্য কোনো কোনো মানুষকে, কাউকে জঙ্গি, কাউকে অমুক, কাউকে তমুক, কাউকে আনসারুল্লাহ বাহিনী বাংলা টিম, কাউকে আপনার কারো সমালোচনা উঠতে বসতে রক্কাটা বাহিনী, বিভিন্নভাবে উপাধিতে মানুষদেরকে আতঙ্ক করে মানুষদেরকে বিভাজন করে রাখত। এই সরকারের কর্মপন্থা ছিল এটি। আপনি কিভাবে দেখবেন এই ফেসিবাদী সরকার কি না করেছে, মানুষদেরকে দমন করার জন্য কোন পন্থা অবলম্বন করে না এই সরকার, বলেন দেখি। আয়নাঘর নাম শুনেছেন? একটা জ্যান্ত মানুষ, জানদার মানুষ কেমন যেন মরে গেছে, সে এমন, তাকে এমন একটা ঘরের ভিতরে ঢুকিয়ে রেখেছে যে ঘর আর কবরের মধ্যে কোনো পার্থক্য নাই। চোখ বেঁধে আপনাকে যদি একদিন রাখা হয় কেমন লাগবে? যদি এটা নিজে অনুভব করতে না পারেন তাহলে চোখ বেঁধে বাসায় একদিন বসে থাকেন, দেখেন কেমন লাগে। আর সে চোখ বেঁধে একদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, মাসকে মাস, বৎসরকে বৎসর এই সরকার মানুষদেরকে নির্যাতন নিপীড়ন করে আসছে। শত শত মানুষ আয়নাঘর থেকে বেরিয়ে আসছে, তাদের জীবন কাহিনী শুনেন কেমন লাগে দেখবেন। এটাও মানুষকে টর্চার করার, মানুষের হৃদয়ে যদি সীমারের মন মানসিকতা থাকে, সীমারের মন মানসিকতা নিয়ে যদি মানুষ বড় হয়, তারপরে আমার মনে হয় এত জালেম হতে পারে না মানুষ। প্রিয় ভাইরা, ছাড় দেন তো ছেড়ে দেন না, আমরা সকলেই জানি আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, যখন আমি ধরি আমার ধরা খুব কঠিন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। যখন আল্লাহ পাক ধরতে চান কাউকে, এমনভাবেই ধরেন, নিশ্চিহ্ন করে ছাড়েন। পৃথিবীর ইতিহাস এমনই, যে কোনো জালেমকে যখন আল্লাহ পাক ধরেছেন এমনভাবেই ধরেছেন, নাম নেওয়ার কোনো মানুষ পৃথিবীতে নাই। কাউকে তো ওয়াক্য করতো না। আপনারা তো বলবেন এই দেশ গণতান্ত্রিক দেশ, তাই না? এই দেশে কোনো আসলে রাষ্ট্র ছিল না, বরঞ্চ এই দেশ শুধু ফেসিবাদী সরকার শেখ হাসিনার আঙ্গুলিতে এই দেশ চলতো, সে যেভাবে বলতো সেভাবে। আর আমরা অনেক মানুষ এমনভাবেই মাতোয়ারা হয়ে গিয়েছিলাম, তার সে যদি বলতো, সে যদি ইশারা করতো সারাদিন বসে থাকতে, সারাদিন বসে থাকতাম। সে যদি বলতো দাঁড়াইতে, সারাদিন দাঁড়ায় থাকতাম। এমন মন মানসিকতা আমাদের সমাজে তৈরি হয়ে গেছিল। কি এক অবস্থা! না কোনো মানুষ কথা বলতে পারতো, না কোনো মানুষ সরকারের সমালোচনা করতে পারত। গঠনমূলক সমালোচনা যে কোনো সরকারকে মানতে হবে। তার মন মানসিকতা যদি এমন হয়, গঠনমূলক সমালোচনা করলেই সরকার বিরোধী কথা হয়ে যায়, তাহলে সেই সরকার আসলে সরকার থাকে না, সেটা ফেসিবাদ মানুষে রূপান্তরিত হয়ে যায়। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন, পৃথিবীতে মানুষ যদি সফলতা চায়, আখেরাতে যদি মানুষ সফলতা চায়, তাহলে রব্বুল আলামিনের বাতানো রাস্তা ছাড়া যেন মানুষ অন্য পথে না হাঁটে, অন্য পন্থায় যেন মানুষ তার সফলতা না খুঁজে। কারণ রব্বুল আলামিন বলেন, অন্য পন্থায় যদি কোনো মানুষ সফলতা খুঁজতে চায়, তাহলে তার সফলতা তো আসবেই না, বরঞ্চ তার জীবনটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। এমনকি জালেম হয়ে যদি কোনো মানুষ যায়, তাহলে ওই জালেমকে রব্বুল আলামিন ধ্বংস এমনভাবে করে দেয়, তার চিহ্নটুকু পৃথিবীতে বাকি থাকবে না। বাংলাদেশে বিএনপি থাকবে, আওয়ামী লীগ থাকবে, বাংলাদেশে জামাত ইসলাম থাকবে, অন্যান্য দল থাকবে, একমাত্র কেবলমাত্র ফেসিবাদী সরকার শেখ হাসিনা বাংলাদেশে আর থাকতে পারবে না, নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, আর আসবে না। আমি বললাম, এই শেখ হাসিনা আর বাংলাদেশে সম্মানের সাথে পা রাখতে পারবে না। তার সম্মানের পচন ধরেছে, মরণ হয়েছে, তার সম্মানের মরণ হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা, এখান থেকে শিক্ষা নিতে হবে। আজকে যারা বেশি মাতুয়ারা হয়ে গিয়েছিলাম, বেশি মাতাল হয়ে গিয়েছিলাম, এক নেতার এক দেশ, তার নাম হলো বাংলাদেশ। এই স্লোগানে যারা মাতাল হয়ে গেছিলাম, আমি আপনাদেরকে বলতে চাই, এখান থেকে শিক্ষা নেন। ইন্ডিয়ার খুব অনুগত এবং বিশ্বস্ত অনুসারী ছিলাম, কোথায় ইন্ডিয়া তো বুড়ি আঙ্গুল আমাদেরকে দেখিয়ে দিল। খুব ভালো করে বুঝবেন, এখনো পর্যন্ত যারা ফেসিবাদী সরকারের পিছনে এখনো যারা ঘুরতেছেন, খুব ভালো করে বুঝে নেন, আপনারা এখনো সংখ্যালঘুদের কাতারে মিছিল করতেছেন। সংখ্যালঘুদের কাতারে এসে তাদের মতাদর্শ এসে যারা স্লোগান দেন, বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, নিরাপত্তা নেই, তাদের মন্দিরগুলো নিরাপত্তা নেই, খুব ভালো করে বুঝবেন। এক তো আল্লাহ রসুলের হাদিস, দ্বিতীয়ত এই মাতলামি করে কিছু লাভ হবে না, প্রতি বিপ্লব ঘটানোর আর সুযোগ নাই, আর পাবেন না। গোটা পৃথিবীর মানুষ দেখেছে এই কঠিন অবস্থাতেও আমার বাংলাদেশের প্রত্যেকটা সংখ্যালঘু অমুসলিম ভাইদের মন্দিরগুলো, মাদ্রাসার শিক্ষার্থী থেকে শুরু করে স্কুল কলেজ ভার্সিটির আমার ছাত্র ভাইয়েরা রাতকে রাত জেগে পাহারা দিয়েছে। যদিও এই ইতিহাস ৭১-এ মুছে দিয়েছেন, কিন্তু এখন আর পারবেন না। আমার যুব সমাজ আমাদেরকে চোখ খুলে দিয়েছে ইনশাআল্লাহ।